বেশ অনেকদিন পর একটা ভিডিও আপলোড করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজ রান্না করব খাসির মাংস, তাও আবার হাতে মাখিয়ে। খাসির মাংস হাতে মাখিয়ে আমার কাছে সবথেকে বেশি পছন্দ, এজন্য প্রায় সময় হাতে মাখিয়ে রান্না করা হয়। হাতে মাখানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। যেহেতু কড়াইতেই রান্না করব, এর জন্য কড়াইতেই ভালো মতো মাখিয়ে নিয়েছি। মাংসগুলো পরিমাণ মতো কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম মশলা, আদা বাটা, লবণ আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। আমরা যেহেতু সরিষার তেল খাই, এর জন্য সরিষার তেলে দিয়ে দিলাম। হাতে মাখানোর ক্ষেত্রে তেলটা ঠিক পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এরপরে আমি দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দুই তিনটাই নিয়েছি। এরপরে ভালো মতো এটাকে মাখিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা মাংসের গায়ে ভালো মতো মশলাগুলো লেগে যায়। মাংসগুলো ভালো মতো মাখানো শেষ। এখন চুলার উপরে বসিয়ে দিয়ে হালকা হালকা করে সবগুলো মাংস ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। মাংসটা ভালো মতো কষানো শেষ। দেখুন মাংসটা এখনই শুধুমাত্র কষানো হয়েছে, তাই কি দেখতে সুস্বাদু লাগছে। এরপর আমি হালকা একটু পানি দিয়ে ঢেকে দিব। মাংস কষিয়ে এখানে পানি দেওয়া শেষ। আমি কিছুক্ষণ জাল করে নেব মাংসটা নরম হওয়ার জন্য। মাংসটা নরম হতে কিছুক্ষণ সময় লাগবে, এর জন্য আমি কতক্ষণ জাল করে নিব। এরপর আমি ঘরে চলে আসছি পোলাও রান্না করার জন্য। পোলাও রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণে আমি এখানে সরিষার তেল দিয়ে নিয়েছি। সরিষার তেলটা গরম হওয়ার পর এখানে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। গরম মশলাগুলো আমি এখানে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিব ধুয়ে রাখা চালগুলো। পোলার চালগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এখন তেলের সাথে পোলার চালগুলো ভালো মতো মিশিয়ে দিতে হবে। পোলাও আর খাসির মাংস কিন্তু অনেক ভালো লাগে খেতে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে আদা বাটা। এরপর দিয়ে দিলাম লবণ। এখন এটাকে খুব ভালো মতো ভাজা ভাজা করে ভাজতে হবে। চালটা একদম ভালো মতো ভাজা ভাজা করলে পোলাওটা রান্না করা অনেক সুস্বাদু হয়, আর একটার গায়ে একটা মনে হয় লাগে না, একদম ঝুরঝুরে হয় পোলাওগুলো আর অনেক নরম হয়। এভাবেই তো আমরা সবসময় রান্না করে থাকি, তোমরা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবে, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিলাম পানি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে বেশি না হয় আর পোলাওগুলো একদম নরম যেন না হয়ে যায়, ঝুরঝুরে যেন থাকে।
আর অন্যদিকে আমার মাংস রান্না করা শেষ, শুধু এখন জিরার ফাঁকি দিয়ে দিব। জিরার ফাঁকি দিলেই কিন্তু রান্না করা শেষ হয়ে যায়। আর মাংসটা কিন্তু অনেক নরম হয়েছিল। খাসির মাংস দিয়ে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে পিঠা দিয়ে। তারপরও আজকে পোলাও রান্না করে খেলাম। পোলাও দিয়ে ভালোই লাগে আমার কাছে, কিন্তু সবথেকে বেশি ভালো লাগে চিতই পিঠা দিয়ে। আর অপরদিকে পোলাওটা রান্না করা প্রায় শেষ পর্যায়ে। পোলাওটা রান্না করা পুরোপুরি শেষ। এখন আমি উপর দিয়ে অল্প পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আমি ভালো মতো আরেকটু ঘিটা পুরো পোলাওর সাথে মাখিয়ে নিব। ঘি দিলে কিন্তু পোলাও স্বাদটা আর একটু বেড়ে যায়, এর জন্য ঘি পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি। এরপর আমি কতক্ষণ পোলাওটাকে দমে বসায় রাখবো। তোমরা কে কে পোলাও দিয়ে খাসির মাংস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলে যাবে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু সবথেকে বেশি ভালো লাগে চিতই পিঠা দিয়ে। যাই হোক, আমার এই আজকের এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।